বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
raninagar এ বোমা বিস্ফোরণ, আহত এক কিশোর, গ্রেপ্তার তিন। ঘটনাটি ঘটেছে রবিবার রাত নটা নাগাদ raninagar থানার নাজরানা এলাকায়। ঘটনায় গুরুতর জখম হয়েছে বছর সতেরোর রিয়ান মণ্ডল। পায়ে গুরুতর আঘাত লাগে এবং তাকে Murshidabad মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, ধৃতরা বোমা তৈরির কাজে লিপ্ত ছিল। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় raninagar থানার পুলিশ। ঘটনাস্থল থেকে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের নাম বাশিরুল মণ্ডল, রাশিদুল শেখ ও হাসান। তিনজনের মধ্যে দুজনকে সাত দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ আদালতে তোলা হয়।
নিয়ে এসছি যে আমাকে ধরেছে ওই আমাদের ওখান থেকে, ওই আমাদের
হ্যাঁ,
কত কতজন খাম হয়েছে?
নজর না একজন ওই
খাম হয়েছে কতজন? কি তার নাম কি?
শুধু ওই কাম হয়েছে?
রিয়ান শেখ,
সে বোম বাঁধতে গিয়েছিল?
তা জানি না আমরা।
তোকে ধরেছে কেন?
আমাদেরকে বললো যে কি অ্যাক্সিডেন্ট করেছি, আমাদের আমাকে এসে নিয়েছ হসপিটালে, তাই বলেছে যে আমরা আমরা তো সব জানি না।
হুম,
কজন গেছিল আনতে?
আমি আর হাসান গেছিলাম আনতে ওকে, ও পরীক্ষা দিতে গেছে
হাসান কোথায় এখন?
উচ্চ মাধ্যমিক পড়াশোনা করো তোমরা?
না, ও করে আমি
হাসান কোন ক্লাসে পড়ে, কোন পরীক্ষা দিচ্ছে জানো?
এই যে
টুয়েলভ হিসাবে
আস্তে। তা যেটা ও
ঠিক আছে, তোমার নাম কি?
তোমার নাম বলো।
ওকে বাড়ি থেকে নিয়ে এসেছিল ওকে, যে আহত হয়েছে?
না, ও কোথায় হয়েছে জানি না, ও রাস্তাতে উঠে এসেছিল, আমাদেরকে এসে ফোন করেছে যে আমরা তো ওসব জানি না, যে বলছে আমাকে হসপিটালে নিয়ে চ।
রাস্তা রাস্তায় যেখানে উঠেছিল ওই জায়গাটার নাম কি?
আমাদেরকে ওখানে পশ্চিম পাড়া রানীর হতে পারে, আমি ওসব জানি না।
ও, মাঠ থেকে মাঠ থেকে উঠে এসেছিল নাকি?
তোমার নাম কি, বাড়ি কোথায়? তোমার নাম কি?
আমি মুরগির ব্যবসা করি, বাজারে কালেকশন করছিল সন্ধ্যাবেলায়, ঠিক আছে, সন্ধ্যাবেলায় কালেকশন করছিল। এ আর হাসান ফোন করে বললে তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, পোলে অ্যাক্সিডেন্ট করেছে। আমি বাজারে ছিল, ওখানে আপনার পান লিছিলাম ওই হসপিটাল মোড়ে, বললো তোমার ভাইয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে, আসো টপ করে।
আস্তে, ফোন ঢুকাবেন না।
তার আগে আমি হসপিটালে গেলাম, ব্যান্ডেজ করা হয়ে গেছে। দিয়ে বললো,
তারপর তারপর কি হয়েছিল?
তারপরে
দিয়ে Berhampore রেফার করে দিল, ঠিক আছে। অ্যাক্সিডেন্ট করেছে সেই কথাই বলেছে, বম বাঁধেছে এসব আমাকে কিছু বলেনি, বাড়িতেও কিছু বলেনি, আর এসব সম্বন্ধেও জানি না।
আমার ছেলেকে ওই ধরে নিয়ে বসেছিল, তাই আমার ছেলে আসিয়াছে। আমার ছেলে দূরে বসে বসে মোবাইল টিপছিল।
কাকে ধরে নিয়ে বসেছিল?
ওই খুন হয়েছে ওই ছেলেটাকে। আমার ছেলেকে ডাকিয়েছে ওই হাসান, সে খুন হয়েছে। আমরা তো ঘুম পাড়ছি না, সকালবেলাতে উঠে শুনছি যে নাই রাশিদুল শেখ।
কিভাবে হয়েছে জানেন?
না,
ও কি বোমা বাঁধার কাজ করতো?
আমার ছেলে বসে এসে মোবাইল টিপছিল। আমার ছেলে ওই, ঘাস কাটতে কাটতে এসে যে ওখানে মোবাইল টিপছিল।
আপনার বাড়ি কোথায় রাশিদুল?
নজরানা।
আপনার নাম?
আপনার ছেলে তো বলছে আনতে গিয়েছিল যে খাম হয়েছে তাকে।
হ্যাঁ, ওই যে ওই ছেলেটা ডাকিল, দিয়ে বলছে যে ধরে এলে বস ওকে, তাই বলেছে। কিসে খুন হয়েছে তো কে জানে।
ওই যে ছেলেটা খাম হয়েছে সে কি বোমা বাঁধার কাজ করতো?
না, ওরা সব ছোট ছেলে পেলে, ওরা ওইসব করে।
এই যে বোমাতে আঘাতে ব- খাম হয়েছে শুনেছেন?
ও যে আর একটা ছেলে ছিল সাথে।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.